রাজ সরকার সাপের লেজে পা দিয়েছে, সবল তোকে খেতেই হবে। ওই শালা পুলিশ অফিসার রাজ সরকারকে শেষ করে ওই সাদের পোলাও লক্ষ্মীর মুখে বসিয়ে দেবো। আমার এই।
বিষাক্ত খাবার বসিয়ে দিলে ভালো হতো শালি লক্ষ্মীর বুকে। ও সর্বনাশ করে যদি ঝুলিয়ে দিতাম তাহলে সারা রাজ সরকার বুঝতে পারতো সারা কত ধানে কত চাল। সারা আমাদের সঙ্গে পাঞ্জা নিতে এসেছে।
একদম ঠিক কথা বলেছি, শালিকে বাঁচিয়ে রেখে ভুল করলাম। এদিকে ট্রেন এখনো পর্যন্ত এলো না, আর থানায় বসে বসে আর ভালো লাগছে না। কি যে করি,
দেখি এই দুদিন থানায় ঢুকে বলছো ভালো লাগছে না, এরপর তো তোমাদেরকে কোর্টে চালান করবে। আর কিছুক্ষণ পর রাজবাবু আসছে।
তোর এত বড় সাহস, আমাদের মুখের ওপর কথা বলে?
কি অন্যায় বললাম বলুন তো? যেটাই সত্যি সেটাই তো বললাম।
খুব ডানা গজিয়েছে তাই না? ডেডের কাছে ঘুষ খেয়ে একেবারে নাদুস নুদুস চেহারা করেছে, আর আমাদের হয়ে কথা না বলে ওই সালা পুলিশ অফিসারের হয়ে কথা বলছিস।
যা সত্যি তাই তো বললাম।
সত্যি না, সব মিথ্যে। আর শোন নেবো, আমাদের রাজ সরকার আসার আগে আমাদের দরজা খুলে দে।
পারবো না, আমি কিছুতেই পারবো না। ওই দরজা খুলে দিলে আমার যা চাকরিটা থাকবে না।
কত পেমেন্ট পাস, তার চেয়ে বেশি পাওয়ার ব্যবস্থা করে দেবো। খোল দরজা।
যদি ওই মেজবাবু কিছু বলেন তখন কি উত্তর দেবো?
আরে ওই শালা শুয়োরের বাচ্চা কি বলবে? জানি না করে জলদি দরজা খোল।
কি আমি শুয়োরের বাচ্চা? তবে রে,
ছেড়ে দিন স্যার, স্যার ছেড়ে দিন, ওরা মরে যাবে স্যার।
এটা আপনি কি করছেন?
ওদের জেলের ভিতরে মারবেন, আইন নেই আপনার।
বাড়াবাড়ি আমি করছি না, বাড়াবাড়ি করছেন আপনি। আর একটা কথা বললে আপনাকে লোকাবে ঢুকে পিটিয়ে সোজা করে দেব।
আপনার এত বড় সাহস? হ্যাঁ?
পুলিশের চাকরি করছি স্যার, সাহস তো একটু থাকবে। সাহস না থাকলে যে পুলিশের চাকরির উন্নতি করা যায় না স্যার।
দাদা,
রাজ ভাই আমার এখনো যে অনেক কাজ বাকি রে।
দাদা তুমি এখানে?
আমি এখনো থানায়। হ্যাঁ তুই এখনো থানায়, তুই কি মনে করছিস বলতো? তোর জন্য যা, বাড়িতে গিয়ে মা অপেক্ষা করছে।
যাবো দাদা যাবো, তার আগে জানোয়ার গুলোকে কোর্টে চালান করার ব্যবস্থা করে নি।
ভাই এরা এখন থাক, এরা এখন এখানে থাক, তুই যা দেখি।
আরে চকলেট, এটা তো অগ্নি।
এ আমরা কি দেখছি দাদা ভাই, ব্যাপারটা পুরো যেন এলোমেলো লাগছে।
আমার মন বলছে এর মধ্যে একটা কোনো ষড়যন্ত্র আছে।
আমারও তাই মনে হচ্ছে। আচ্ছা অগ্নি, তুমি এখানে? এই অফিসার তোমার ভাই হলো কি করে?
আরে পাতানো ভাই, তাছাড়া একটা গুন্ডা মস্তান ভেজমা, সে নাকি রাজ সরকারের ভাই।
সুকুমার বিশ্বাস,
আরে আরে অফিসার, এই রাজ তোমার পাতানো ভয় কেন হবে? আমরা যে আমরা যে এক মায়ের সন্তান।
সুকুমার বিশ্বাস, আপনার কিসের সমস্যা?
না মানে বলছেন কি স্যার, এই অগ্নি ওই প্রতাপচন্দ্র বাড়ি থেকে দশ লাখ টাকা চুরি করেছে, তাকে কি অ্যারেস্ট করবে না স্যার?
না, অ্যারেস্ট করবে না, কারণ অগ্নি চুরি করেনি। সামান্য দশ লাখ টাকার জন্য অগ্নি চুরি করতে পারে না। যাই হোক, আমি এসেছি অগ্নির জন্য এই থানা থেকে ডায়েরিটা তুলে নিতে।
বোন, বোন তুই এখানে?
খবরদার, ওই নোংরা মুখে তুই আমায় বোন বলে ডাকবি না। তোর মতো একটা চরিত্রহীন দুষ্ট লোককে নিজেকে বোন বলে দাবি করতে তোর লজ্জা করছে না? তোর চরিত্রটা এত বাজে, আমি যে তোর বোন এটা ভাবতে আমার লজ্জা লাগছে, আমার ঘেন্না করছে।
মিনা, মিনা তুমি
হ্যাঁ আমি, হ্যাঁ আমি অগ্নি। পারলে তুমি, পারলে আমাকে এভাবে ছেড়ে থাকতে? পারলে অগ্নি, পারলে আমাকে এইভাবে কষ্ট দিতে?
তুমি তুমি কিভাবে বিশ্বাস করলে মিনা যে তোমার বাবার কাছে ওই দশ লাখ টাকার বিনিময়ে আমি তোমাকে ভুলে যাব? বলো বলো, তুমি কিভাবে বিশ্বাস করলে?
কিন্তু আমি তো যেটা নিজের চোখে দেখেছিলাম তাই তো বিশ্বাস করেছিলাম, কিন্তু কখনো কখনো নিজের চোখে দেখাটাও যে মিথ্যে হয়ে যায় অগ্নি।
মিনা,
আজ আমি বুঝতে পারছি, আজ যদি তোকে সুখের সাথে দেখা না হতো তাহলে হয়তো তাহলে হয়তো আমি এই সত্যিটা জানতে পারতাম না অগ্নি।
এ অগ্নিদা,
আজ আমি বিনাদিকে সব সত্যি কথা বলে দিয়েছি, কারণ এছাড়া যে আমার আর কোনো উপায় নেই। কারণ আমার শরীর অসুস্থ থাকায় আমি যতটা কষ্ট পেয়েছি তার চেয়েও বেশি কষ্ট পেয়েছি এই সত্যটাকে চেপে রেখে। আমার জন্য আমার জন্য একটা পবিত্র ভালোবাসা এইভাবে শেষ হয়ে যাবে তা আমি কিছুতেই হতে দিতে পারি না অগ্নিদা, কিছুতেই না। পারলে তুমি আমায় ক্ষমা করো অগ্নিদা।
কি রে, এ তুই কি বলছিস ভাই? আরে ভাই, তুই যে আমার প্রাণ রে ভাই। আর তাছাড়া তাছাড়া তোর জন্য না আমি সমস্ত কাজ করতে পারি রে, তোর জন্য আমি এই পৃথিবীকেও জয় করতে রাজি আছি রে ভাই।
বাহ, ভাই ভাই বলে তো বেশ আপন করে নিচ্ছ, আর আমার কি হবে মশাই?
আমি কিন্তু সব বুঝতে পারছি, এই ম্যাডাম হলো আমার বৌদি, তাই তো অগ্নিদা?
সে কি রাজদা, তুমি এই বুঝলে বুঝি? আর কতদিন ধরে কত কিছু হয়ে গেল, আর তুমি কি না?
সুখেন, তুই চুপ করবি?
আরে এতদিন তো চুপ করেছিলাম দাদা, আরে আজ না হয় একটু বলতে দাও না প্লিজ।
সুখে আর মন খুলে বল। এ দেখেছিস লজ্জায় মুখ দুটো কেমন নেটা গোবিন্দর মতো হয়ে গেছে।
তাই দেখছি। তবে কি জানো রাজদা, আমাদের দাদা বৌদিকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে।
হ্যাঁ, সুন্দর তো মানিয়েছে, যেন দেবী দুর্গার পাশে গাঁজা খাওয়া সদা শিব।
রাজ, শোন না, শোন শোন, যা না, যা, বাড়ি যা, বাড়ি যা, এখন তোর জন্য মা অপেক্ষা করছে, যা না ভাই।
অগ্নিদা, আমি কিন্তু রাজদার সাথেই যাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ তুইও যা, তুইও যা, যা যা না ভাই, যা যা।
ওকে, আমি এখন আসি, কিন্তু তোরা কি ভাবলি তোরা রেহাই পেয়ে যাবি? কখনোই না। তোদের মতো শয়তানদের আমি তো শেষ করবই। কাল আগামীকাল লক্ষ্মীর সাথে আমার বিয়ে, বিয়েটা ভালোই ভালোই হয়ে যাক, তারপর তোদের ব্যবস্থা আমি করছি। আমি এখন আসি, চলে আয় সুখে।
হ্যাঁ তাই চলো রাজদা, আসি অগ্নিদা, আসি বৌদি।
এ কি রে, এ তো শিয়ালে শিয়ালে পুরোপুরি তোর বোনের সঙ্গে অগ্নিমস্তানের প্রেম।
এই মীরা, তুই এটা কি করছিস? এই মাস্টার গুন্ডার সাথে তুই প্রেম করছিস? ড্যাড অনেক আগে আমাকে বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। কিন্তু আজ স্বচক্ষে দেখছি, তাই বলছি, তুই এই সব ছেড়ে তুই বাড়ি চ।
হ্যাঁ বাড়ি যাবো, বাড়ি, তবে বাপের বাড়ি আর নয়, এবার আমি যাব ওই শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি? এই গুন্ডাটাকে বিয়ে করলে তুই শ্বশুর বাড়িতে নয়, তুই যাবি ওই ভবানীপুর রেল স্টেশনে।
সে আমি কোথায় কখন যাবো সেটা সময় এলে দেখা যাবে। তবে বাড়ি থেকে যখন আমি একবার বেরিয়েছি, তবে আজ আর বাড়ি ফিরছি না।
এ তুমি ঠিক বলছো না বিনা, তুমি ঠিক বলছো না, এ তুমি ঠিক বলছো না বিনা।
ভালো খারাপ এসব পরে ভাবা যাবে, এখনই থানা থেকে চলো তো।
ও বিনা কেন বুঝো না তোমায় বড্ড যে ভালোবাসি। এসো এসো কাছে এসো, আর তুমি ভালোবাসো। পারি না থাকতে পারি না, পারি না থাকতে পারি না। লা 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 লা। পারি না থাকতে পারি না।
অগ্নি।
চলো না, চলো, এখন এখন আমাদের অনেক কাজ, আর তাছাড়া তাছাড়া কালকে যে আমাদের ভাইয়ের বিয়ে, আর দেরি না করে চলো চলো এবার যাই। এই যে এই আপনাদেরও বলছি, কালকে আমার রাজ।